আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি। খুব বাজে গান করি, কিন্তু এই গানটা আমার ভীষণ প্রিয়। তো এবার আমার যে ভিডিওর কন্টেন্ট সে অবশ্যই হিয়া, ইয়েস হিয়া, যে তার বাচ্চার সুস্থতার জন্যে টাকা চেয়েছিল, কিন্তু তার কোনো রাস্তা ছিল না যে আমি কোন রাস্তায় গিয়ে বাচ্চার চিকিৎসা করাবো। টাকা পাওয়ার আগে সে ভেবেছিল যে ঠিক আছে, টাকা যদি 40 লাখ উঠে যায় তবে গিয়ে বোন ম্যারো করাবো, আর যদি 40 লাখ না ওঠে তাহলে আমরা পুনেতে যাব। তো সেটা তার ডিসাইড করা ছিল, ঠিক আছে। এবার টাকা উঠলো 12 লাখ মতো আমাদেরকে দেখিয়েছে, তার বেশি পরে উঠেছে কিনা তাও বলতে পারবো না। বলেছে পুনে থেকে আসার পরে কিউআর কোড ডিলিট করে দেবে, আদৌ ডিলিট করেছে কিনা এখনো অবধি জানি না। আমাদের দেখানো হয়েছে 12 লাখ টাকা। তো তারপরে তাকে কে এক ভিউয়ার্স ফোন করে বলেছে যে পুনেতে যেতে, পুনেতে গেলে সে দেখতে পারে, সেকেন্ড ওপিনিয়ন। তো চলো, এই নিয়ে প্রচুর কন্টেন্ট হয়েছিল যে যখন পুনেতেই যাবে তাহলে আগে চলে যেতে পারতে, পুনেতে গিয়ে খরচা করে এসে যদি দেখতে তুমি যে ঠিক আছে বোন ম্যারোটাই লাস্ট চান্স, তখন টাকা চাইতে পারতে। তবুও সবাই চুপ করে গেছিল, ঠিক আছে। চুপ করে গিয়ে কথা ওখানে স্টপ হয়েছিল। তারপর আর আমি ভিডিও করিনি। অনেকেই ভিডিও করতো কিন্তু ছেড়েও দিয়েছিল প্রচুর ক্রিয়েটর, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটর, প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটর চুপ করে গেছিল, আর আমি তো চুপ করে গেছিলাম। তো তাকে অসুস্থ বাচ্চার মা বলতাম, তাই আমাকে আমার ভিউয়ার্স বর্ণালীদি বারণ করেছিল, তাই আমি তাকে হিয়া বলে ডাকি, ঠিক আছে। তো যথারীতি সে পুনেতে গেল, দেখলাম ভিডিও। পুনেতে গিয়ে সে নাকি ঠকে গেল। কি ঠকে গেল না, অটোওয়ালা। সেই অটোওয়ালার ছবিটা ভালোভাবে আমরা দেখতেও পাইনি, ঠিক আছে। তার আগে সে একটা ভিডিও করে জানিয়ে দিল যে দেখো অটো, তোমরা যারা গ্রাম থেকে আসো তারা কিন্তু এইভাবে ঠকে যেতে পারো, অটোওয়ালা তোমাকে চিট করতে পারে। অটোওয়ালা আমাদেরকে মানে আমরা যেখানে ছিলাম 1800 টাকা ভাড়া, সেখান থেকে হাফ কিলোমিটার দূরে আমাদের ক্লিনিক, কিন্তু অটোওয়ালা ঘুরিয়ে আমাদেরকে এমন জায়গায় নিয়ে গেল সেখান থেকে বোধহয় 4-5 কিলোমিটার দূর আমাদের ক্লিনিক। তা বলি কি, গ্রামের মানুষ আর কি বলবো শহরের মানুষ যেটাই বলো না কেন, গ্রামের মানুষরাও যথেষ্ট চালাক। আর তুমি তো একটা কি বলবো সোশ্যাল মিডিয়াতে কাজ করো, তুমি তো সোশ্যাল মিডিয়া সবকিছুই জানবে। ইউটিউবের সার্চ করলে যে তোমার ওই ক্লিনিক থেকে সার্চ করলে যে তার নেয়ার তার কাছাকাছি কি হোটেল আছে, তো সেটা তো জানতেই পারতে। তুমি কন্টেন্টের জন্য একটার পর একটা আমাদের বোকা বানাবে। ঘর তৈরি করলে বাথরুম করলে না, খামার বাড়ি হুট করে তৈরি করলে সেটা বন্ধ হয়ে গেল, হুট করে তৈরি করলে রান্নার চ্যানেল সেটাও বন্ধ হয়ে গেল, হুট করে তুমি গাড়ি কিনে বসলে, তারপর হুট করে পাবলিকের কাছ থেকে টাকা চেয়ে বসলে, হুট করে পুনেতে দৌড়ালে, গিয়ে ওই পুনে শহরকে খারাপ বলছো। কোনো শহর খারাপ নয়, তোমার বুদ্ধি দিয়ে তুমি চলতে হবে। এবার তুমি কলকাতা শহরেও তুমি ঠকে যেতে পারো, কিন্তু নিজের বুদ্ধি দিয়ে কাজ করলে কখনোই ঠকা যায় না। তোমার যখন গুগল ম্যাপে জানাচ্ছে, আর হ্যাঁ আজকের ভিডিওতে দেখলাম ম্যাপ বানান কি ম্যাপে আর একটা কি যেন লিখে দিয়েছো, গুগল ম্যাপ দিয়ে এগোচ্ছি না এসেছি কি একটা, মানে প্রচুর বানান, ম্যাপ বানান, ময়জফলা আকার প, ম্যাপ, ম্যাপ বানানটাও জানো না, ঠিক আছে? সেখান থেকে বোঝা যায় যে তুমি শিক্ষাগত যোগ্যতা কত দূর। ম্যাপ বানান জানো না, বাংলাতে ম্যাপ বানান জানো না। যাই হোক, তো অটোওয়ালা তোমাকে, তোমার বর দেখ বলছে যে গুগল ম্যাপে এখানে দেখাচ্ছে, তুমি অটোওয়ালা, তোমার হাজবেন্ড অটোওয়ালার বুদ্ধিতে নাকি সারা ঘুরেছো। তা ঘুরেছো বলতে দেখালে না তো ঘুরেছো, আর অটোওয়ালার মুখটা আমরা দেখতেও পেলাম না, আমরা ঠিকভাবে দেখতেও পেলাম না, কালো হয়ে গেছে, ঠিক আছে ওই জায়গাটা। তার মানে তুমি এইসব ভেবে চিন্তেই গেছিলে। সেখানেও তুমি যখন ভিউজ পেলে না, সঙ্গে সঙ্গে কমিউনিটি পোস্ট দিয়ে দিলে যে বিগত 2 মাস ধরে তুমি কন্টেন্টের উপরে কোনো রকম ফোকাস করতে পারছো না, তুমি ভাবছো যে কোনটা করলে ঠিক হবে কোনটা করলে ভুল হবে, কারণ তুমি যাই করতে যাচ্ছ পাবলিক ধরছে, অবশ্যই ধরবে, পাবলিক অবশ্যই ধরবে। তুমি কোনো একটা শহরে গিয়ে সেই শহরের বদনাম করছো, তুমি গিয়েছো ছেলের চিকিৎসা করাতে, গিয়ে তুমি আগে মার্কেটিং করছো। তোমার চ্যানেলে একটা কমেন্ট এসেছে দেখলাম, সে বলেছে যে আমার বাবা উকিল, উকিল বোধহয়, আমার বাবা ওরকম চিকিৎসা করাতে পুনেতে গেছিল বোধহয়, ওর বাবারও মানে থ্যালাসেমিয়া আছে, তো আমার বাবা গিয়ে কোনো মার্কেটিং করেনি, আমার বাবা যথেষ্ট মানে কি বলবো অর্থবান, কিন্তু তবু মার্কেটিং করেনি। তুমি গিয়ে মার্কেটিং করলে, আগেই মার্কেটিং কেন? তখন তো পাবলিক বলবেই যে হ্যাঁ পাবলিকের টাকা রয়েছে, এখন মার্কেটিং তো করতেই পারো। কারণ তোমার ওখানে 12 লাখ টাকা থাকলে মিনিমাম তোমার মাসে 7,000 থেকে 7,500 টাকা ইন্টারেস্ট ঢুকবে, ঠিক আছে? পোস্ট অফিসের রেট আর ওই ব্যাংকের রেট একই ঢুকবে। তোমার ইউটিউব পেমেন্ট থেকেও তুমি এই যে টাকাটা এক্সট্রা পাচ্ছ পাবলিকের কাছ থেকে তুলে। এরপরে তোমার সবাই তাকিয়ে থাকবে যে যেহেতু তোমার বাচ্চাকে ওখানে চিকিৎসার মধ্যে রাখতে বলেছে, তাহলে তোমাদের বোন ম্যারো করাতে হবে না। এবার তোমাদের উপরে ফোকাস থাকবে পাবলিকের যে তুমি কত টাকা ফেরত দিলে বা কিভাবে ফেরত দিলে। তুমি বড় গলার জোর করে বলেছো যে পুনেতে চিকিৎসা করার জন্য যে খরচটা হয়েছে পুরোটাই তুমি তোমাদের টাকা, তাহলে যে টাকাটা উঠেছে পুরোপুরিভাবে তোমাকে পাবলিককে ফেরত দিতে হবে। এবার তুমি বলবে যে কিছু পাবলিক নিচ্ছে না, এ করছে না, তা করছে না, তুমি কিছু দান ধান করলে, হ্যাঁ, কিন্তু সবকিছুই কি দান করবে? নিবেদিতার হাজবেন্ড কি সবকিছুই দান করেছিল? তুমি এইভাবে নিজের চ্যানেলকে নিজে বসিয়েছো, তোমার হুট বলতি সিদ্ধান্ত পাবলিক সহ্য করেনি, ঠিক আছে? পাবলিক অতটা বোকা নয়, নিঃস্বার্থভাবে তোমাকে সাহায্য করেছিল। তোমার যথেষ্ট ভালো ভিউজ হচ্ছিল, তোমার 40,000, 50,000, 60,000 এরকম ভিউজ হচ্ছিল, ঠিক আছে? কিন্তু তোমার হুট বলতি সিদ্ধান্ত একটার পর একটা পাবলিক মেনে নেয়নি। তুমি বলছো যে এখানে এসে খাওয়া দাওয়া ঠিক টাইম হচ্ছে না, এখন 4:30 বাজে, এখন বিস্কুট খাচ্ছি। তুমি বাড়িতে ঠিক টাইমে খাও, তোমার বেলা পড়ে যায়। অসুস্থ বাচ্চাটাকে তুমি খেতে দাও কখন? আমার তো এত কাজ, আমি ঠিক টাইমে শুধুমাত্র আমি আগে ফোকাস করি যে আমার রান্নাটা আগে করতে হবে, তারপর আমার অন্য কাজ, তারপর আমার অন্য কাজ। আজকে যেমন আমি 2-3 দিন ধরে ভিডিও দিতে পারিনি, আমি my life story ব্লগে প্রচুর প্রচুর খাটছি, প্রচুর খাটছি। ওখানে তোমরা দেখতেই পাবে আমি এতটা খাটছি, ঠিক আছে? তো সকালবেলা দোকান খুলছি, আর এই সন্ধ্যাবেলা আমি ওই নতুন কাজে যেটা নেমেছি, আজকের থেকেই দেওয়া শুরু করেছি ভিডিওটা, দেখতে পারো। তো তার জন্য প্রচুর খাটছি, প্রচুর খাটছি। তো আমি আগে সকালবেলা উঠে আমার ফোকাস একদম থাকে আমি রান্না আগে করব। মানুষ তোমাকে সত্যিই ভালোবেসেছিল, না তোমার কি বলবো কোনো কেচ্ছা ছিল না, তোমার কোনো রকম বাজে নেশা আছে না, তোমার কোনো রকম কি বলবো ঠকবাজি করে ইনকাম করার একটা টেন্ডেন্সি আছে। মানুষ তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, কিন্তু তুমি যখন অন্যকে দেখে হিংসা শুরু করে দিয়েছো, মানে ম্যান্ডিকে দেখে, তখন থেকে তুমি বদলে গেছো। যখন দেখেছো যে সামান্য সামান্য নষ্টামি করে এত ভিউজ পাওয়া যায়, তো চলো আমিও সেরকমই শুরু করি। কিন্তু সবার দ্বারা সবার সম্ভব হয় না, সবার দ্বারা সবকিছু সম্ভব হয় না। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে যদি আমি পা চাটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতো পা চাটতে থাকি এবং মানে ক্রিয়েটরের কাছ থেকে খবর নিয়ে খবর তৈরি করে ভিডিও বানাই, তাহলে আমার আর তাদের মধ্যে পার্থক্য কি থাকলো? তাই সবার জন্য সবকিছু সম্ভব হয় না, ঠিক আছে? তো পুনে শহরে গিয়ে তুমি ওই শহরটাকে বদনাম করলে, তুমি ওখানে গিয়ে জানিয়ে দিলে যে তোমার বাচ্চার বিএমটি করতে হবে না। বেশ ভালো, আমি বজরংবলীর কাছে প্রার্থনা করি যে তোমার বাচ্চা সুস্থ হয়ে যাক। এবার সবাই কিন্তু দেখবে তুমি টাকাটা নিয়ে কি করলে, তুমি টাকাটা নিয়ে কি করলে। তাহলে দেখো তোমার সমস্ত সিদ্ধান্ত হুট বলতি সিদ্ধান্ত, তুমি তোমার ঠাকুমার শেষ নিঃশ্বাসটা তুমি ক্যাপচার করলে, বললে কি যে মনিটাইজেশন অফ করেছি। আচ্ছা, মনিটাইজেশন অফ করলে কি ভিডিওতে যদি ভিউজ ভালো যায়, আমি দেখিনি লাস্ট কত ভিউজ গেছে, ভিউজ ভালো গেলে তুমি প্রমোশন ভিডিওটা পাবে, তুমি ওই দিক থেকে চিন্তা ভাবনা করে ওই কাজটা করেছো, বুঝতে পেরেছো? তুমি একটা টাইমে ভাবছিলে কি করব, ছেলের চিকিৎসা করাতে আগে নিয়ে যাব নাকি দুদিন পরে যাই, ঠাকুমা মারা যাক সেই ভিডিও ক্যাপচার করার পরে যাই। তা যাই হোক, তোমার ঠাকুমা তোমাকে আশীর্বাদ করে আগেই বিদায় নিয়েছে তোমাদের ট্রেনে ওঠার আগে, তাই তুমি ভিডিওটা ক্যাপচার করতে পেরেছো, বুঝতে পেরেছো? পাবলিক বোকা নয়, পাবলিক কেউ দেখতে চায় না ওই জিনিসগুলো। ওই জিনিসগুলো তুমি ম্যান্ডির থেকে শিখেছো, একদম ম্যান্ডির থেকে শিখেছো। তুমি এরকম টাইপের মেয়ে ছিলে না, সবাইকে সব জায়গায় গুলিয়ে ফেলো না। তোমার যা যোগ্যতা, যেখানে ম্যাপ লিখতে গেলে তোমাকে ভাবতে হচ্ছে মায়েকার প ম্যাপ, ওটা ম্যাপ না, ময়জফলা আকার প ম্যাপ, সেখানে তুমি লাখ লাখ টাকা ইনকাম করেছো, তাই তোমার যোগ্যতার থেকে তুমি অধিক কিছু পেয়েছো। তাই লোভের সীমাটা যদি তুমি কন্ট্রোলে রাখতে, তাহলে তোমাকে কেউ আর খারাপ কথা বলতো না। তোমার চ্যানেল রিচ ডাউন হয়ে যাচ্ছে শুধুমাত্র তোমার জন্যে, তোমার জন্যে। তোমাকে যথেষ্ট ভালোবাসতাম, কিন্তু তুমি সেই জায়গাটা ধরে রাখতে পারোনি। কারোর কাছ থেকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাকে নিয়ে অ্যাটলিস্ট ভিডিও বানাতো না, বানাতো তো কি, ম্যান্ডি সারাক্ষণই নোংরামো ছড়িয়ে গেছে, কেউ রিনাকে নিয়ে ভিডিও বানাতো না। রিনা এখন কন্টেন্ট সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারের, আর তুমিও সেটাই হয়ে গেছো। আফসোস করছো না, কারণ তোমার ব্রেন ঠিক থাকছে না, কারণ তুমি ভাবতে পারছো না যে কি কন্টেন্ট দেবে, কি দিলে পাবলিক দেখবে। ধীরে ধীরে যখন এই ভিউজটা 8-10 হাজারে নেমে যাবে, তখন তুমি সহ্য করতে পারবে তো? পারবে তো? হুট বলতে সিদ্ধান্ত কখনো নিতে নেই, সমস্ত কিছু প্ল্যানিং করেই সিদ্ধান্ত নিতে হয়। তোমার মতো সোশ্যাল মিডিয়াতে কাজ করা একটা মেয়ে যদি বলে পুনে শহরে গিয়ে আমাকে অটোওয়ালা ঠকিয়ে দিয়েছে, পুনে শহর খারাপ, সেটা কেউ মেনে নেবে না, কেউ মেনে নেবে না। তোমার ভিউয়ার্সরাও পুনেতে থাকে। আশা করি বোঝাতে পেরেছি তোমাকে। একটা বাচ্চাকে নিয়ে না এভাবে কাটাছেড়া করো না, করো না, তার লাইফটাকে সুন্দর করো। তুমি বলছো পুনে শহরে গিয়ে যে এখানে খাওয়া দাওয়ার অনিয়ম হচ্ছে, বাড়িতে এক টাইমে খেতাম না। তুমি বাড়িতে কখনোই একটা টাইমে খাও না, বাচ্চাটাকে খাওয়াও না। আমি তোমার থেকে যথেষ্ট কাজ করি, কিন্তু আমার ফোকাস থাকে আগে রান্না, রান্না দুবেলার খাবার আগে রেডি থাকবে, রাত্রিবেলাটা আমি করে নিতে পারবো, কিন্তু আগে সকালবেলা উঠে দুবেলার খাবার রেডি থাকবে, সকাল দুপুর, তারপরে গিয়ে তুমি অন্য কাজ করো। এত সিনেম্যাটিক শট নেওয়ার কোনো দরকার নেই। তাছাড়া তোমার হাজবেন্ড সারাক্ষণ বাড়ি থাকে ক্যামেরা ধরে দেওয়ার জন্যে, সিনেম্যাটিক শট নিতেই পারো। আদার্স দোকান নেই, আমি যেমন দোকান সামলাই, তোমার সেটা নেই। এডিট তুমিও করো, আমিও করি, আমি দুটো চ্যানেলের এডিট করি। তাছাড়া একা একা শর্ট ভিডিও বানাই। তোমার হাজবেন্ড তোমাকে সাহায্য করে, আমার হাজবেন্ড তো সাহায্য করে, কিন্তু সবসময় হয়ে ওঠে না, আমি একাই শর্ট ভিডিও করি।
তাই বেশি বলতে এসো না, ঠিক আছে? দেখো এখন তুমি এই টাকা নিয়ে কিভাবে পাবলিকের সামনে আসবে, টাকা নিয়ে তুমি কি করবে সেটা তোমার সম্পূর্ণ কি বলবো দায়িত্ব। তুমি কিভাবে পাবলিককে বোঝাবে, কারণ পাবলিক বুঝবে আর তোমাকে বোঝাতে হবে, তবে তোমার চ্যানেলটা ঠিক থাকবে। তোমার চ্যানেলকে আবার তোমার জায়গায় ফিরিয়ে আনতে এবং ইমেজটাকে ফিরিয়ে আনতে তোমাকে পাবলিকের কথা শুনতে হবে, কারণ তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করো। বুড়ো আঙুল দেখালে প্রীতির মতো অবস্থা হবে চ্যানেলের, ঠিক আছে? ঠেকিয়ে রাখতে পারবে না। টাটা।